আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম সোহান বাইকসের নতুন একটা ভিডিওতে আপনাদের মাঝে। আর কি কারণে আসছি সাধারণত আপনি জানেন, আর প্রতিটা বিষয় জানাই দিবে এখন আমাদের ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অত্যন্ত ভালো আছেন। সোহান বাইকসের ইউটিউব এবং ফেসবুকের অফিসিয়াল চ্যানেলগুলো এবং হচ্ছে পেজের থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইউজড এবং নতুনের হিউজ কালেকশন রয়েছে, তা আপনাদের ইন শর্টে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। কোন বাইক কি কন্ডিশনে রয়েছে তা এখন আপনাদের মাঝে শেয়ার করব। যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে আরো বিস্তারিত জেনে বুকিং অথবা অর্ডার কনফার্ম করতে পারেন। তো চলুন আমি একটু শেষের থেকে শুরু করি। তো লাস্ট কর্নারে চলে আসলাম। আমার রাইট সাইডে রয়েছে অ্যাপাচি 4B, 4Bর হচ্ছে FI ABS। এই এডিশনটা যারা নিবেন তারা চলে আসতে পারেন। মাত্র 5000 সামথিং কিলো রান করছে বাইকটা। বাইকটার ডিজিটাল নাম্বার প্লেট আমি যদি একটু মেনশন করি, এখনো পর্যন্ত তুলে দেওয়া হয় নাই, আমরা কিন্তু তুলে দিব, ইনশিওর করে দেবো ইনশাল্লাহ। আর আমার লেফট সাইডে রয়েছে ইন্দো এম, এটা হচ্ছে 23-এর মডেলটা। 23-এর মডেলের এডিশনটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই কম রান করছে বোঝা যাচ্ছে, কিন্তু আদৌ তো এত না, এটা একটু বেশি রান করছে। এটা কিন্তু রান করছে, আমি যদি এক্সাক্ট মিটার থেকে বলি,
12,000।
12,567 কিলোমিটার। ওকে, কিন্তু বাইকটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা 12,000 সামথিং কিলোমিটার রান করেছে, এতটাই ফ্রেশ কন্ডিশনে রাখা হয়েছিল এই বাইকটা। সো এটার প্রাইস একটু বলে দিই, এটা হচ্ছে 5 লক্ষ কত 65,000 টাকা, 5 লাখ 65। এন্ড রাইট সাইডে যে 4B সেটা হচ্ছে 2,35,000 টাকা, 2 লাখ 30-এ রাখা যাবে। 65 এখান থেকেও 2 লাখ 5 লাখ 60-এ রাখা যাবে, 5 লাখ 60, 2 লাখ 30। ওকে, আনাদার সাইড 300 SR, এই মডেলটা কিন্তু আপনি নিতে পারবেন, মাত্র 1180 কিলোমিটার চলছে। এন্ড এটা কিন্তু অন টেস্ট অবস্থায় নয়, নাম্বার আছে এটাতে। এটা কিন্তু হচ্ছে 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার সাবমিট করা, প্রাইস মাত্র 4,05,000 টাকা। এন্ড আদার সাইড হচ্ছে মনোটন। মনোটন এখানে রেড এবং ম্যাট ব্ল্যাক দুইটাই রয়েছে। এটা 70,000 প্লাস রান করে, এটার প্রাইস হচ্ছে রাখা যাবে 1,55,000 টাকা, 1 লাখ 50 ফিক্সড। অবশ্যই 5,000 টাকা ডিসকাউন্ট রয়েছে এটাতে, 1 লাখ 50 ফিক্সড। এন্ড আনাদার সাইড হচ্ছে 1,85,000 টাকা, এটাও কিন্তু অন টেস্ট, আর এটাও কিন্তু রাখা যাবে 1,80,000 টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস। হ্যাঁ, এন্ড এখানে রয়েছে আমাদের কাছে R15 V3 BS6 এর এডিশন, রেসিং ব্লু, এন্ড এটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 4,85,000 টাকা। এটা বাইকটি রান করেছে মাত্র 171.2 কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে। এটা কিন্তু নাম্বার ফার্স্ট পার্টি আপনি হতে পারবেন। এন্ড আদার সাইডে রয়েছে MT official, এটা হচ্ছে ভার্সন 1, এটা প্রাইস হচ্ছে মাত্র 3,10,000 টাকা। এন্ড আবার যদি আমি লেফট সাইড থেকে শুরু করি, এটা হচ্ছে আপনার V3, R15 V3, এটার মডেলটা হচ্ছে আপনার 2022-এর এডিশন। এটা বাইকটা রান করেছে 15,000 প্লাস মিটার, এন্ড এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 3,85,000 টাকা। অ্যান্ড আদার সাইড হচ্ছে R15M monster. Monster কিন্তু 25-এর এডিশন, আইকন পারফরমেন্স, এন্ড এটা রান করেছে, আমি যদি ভুল না করি, আমি একটু দেখেই বলি আপনাদেরকে, এটা হচ্ছে 5387 কিলোমিটার। এন্ড এটাই হচ্ছে আপনার 2 বছরের পেপারস করা আছে, নাম্বার করা আছে। আপনারা যারা নেবেন, এটা হচ্ছে 5,65,000 টাকা আস্কিং প্রাইস, 5,60,000 রাখা যাবে। It's not a fixed, আপনারা আসলে আরো কিছু সম্মান করতে পারবো, খুব বেশি নয়, হ্যাঁ। সো এটা হচ্ছে শেষ। এরপরে যদি আমি চলে আসি Indian B4 white, and B4 হোয়াইটটা কিন্তু রান করেছে 4500-র মতো। আর এটাও কিন্তু 2 বছরের পেপার করা আছে। বাইকটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট আমরা কালেক্ট করে দিব ইনশাল্লাহ। এন্ড এটা কিন্তু প্রাইস রাখা হয়েছে মাত্র 5,25,000 টাকা। ওকে, এন্ড আদার সাইডেও রয়েছে আমাদের কাছে হচ্ছে ইন্দো B4 glossy ব্ল্যাকটা। যারা গ্লসি ব্ল্যাক চাচ্ছেন, 24-এর মডেল, অথেন্টিক বাইক, এন্ড এটা কিন্তু হচ্ছে এখন মার্কেটে পাওয়া যাচ্ছে না, তাই বলে আমাদের প্রাইস বেশি ব্যাপারটা তাও না। 5,20,000 টাকা প্রাইস রাখা হয়েছে। আর এটা কিন্তু 11,000 প্লাস রান করছে। এন্ড এটা কিন্তু হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, আপনি কিন্তু ফার্স্ট ওনার হতে পারবেন। এন্ড আদার সাইড হচ্ছে Indian R15M icon performance, and এই বাইকটা কিন্তু রান করেছে 6780 কিলোমিটার। এন্ড এটার প্রাইস হচ্ছে 5,35,000 টাকা। এন্ড আপনি কিন্তু পাচ্ছেন মাত্র 5,30,000 টাকার মধ্যে। ওকে, এটাও কিন্তু অন টেস্ট আছে। এন্ড আদার সাইড হচ্ছে আমাদের কাছে রয়েছে MT-15, এরই ইঞ্জিন দিয়ে নতুন একটা সেগমেন্ট ইয়ামা করেছিল এমটি, এটা সবাই আমরা জানি। তো এমটির এই ভেরিয়েন্ট কিন্তু এখন যে লাস্ট ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে ইন্ডিয়ান BS7 version 2, and এটা কিন্তু হচ্ছে dual channel ABS, traction control এটাতে অ্যাভেলেবল আছে। এই বাইকটা রান করেছে, আমি যদি এক্স্যাক্টলি বলি, আমাদের প্রতিটি বাইক কিন্তু হচ্ছে রেডি থাকে, রেডি টু রাইডের জন্য রেডি থাকে, জাস্ট ফুয়েল লোড করে রাইড করার মতো সিচুয়েশন চলে থাকে। 11,336 কিলোমিটার। ওকে, বাইকটার কিন্তু প্রাইস আমি আপনাদেরকে একটু বলবো, মাত্র বাইকটার প্রাইস হচ্ছে 4,60,000 টাকা বা 4,60,000, এটা ফিক্সডটা আমি ভিডিওতে এখনই কমাই দিচ্ছি 4,55,000 টাকা। এন্ড তারপরেও আসেন, চেষ্টা করবো কিছু কমানোর জন্য। ওকে, এন্ড এরপরে চলে যাব হচ্ছে ইন্দো B3 যারা চাচ্ছেন ভাই আসতে পারেন। সুপার একটা ফ্রেশ বাইক আছে, মাত্র 3700 সামথিং কিলোমিটার রান করছেন। এইটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি একটা হ্যান্ডসাম প্রাইসের মধ্যে একটা বেস্ট ডিলের বেস্ট বাইকটা পাবেন। বাইকটির মডেল কিন্তু 2022 হলেও এটা কিন্তু 2025-এর লেটেস্ট ইন্দো B3-র চেয়ে কোনো অংশে কম না। তো এটার প্রাইস রাখা হয়েছে 5,10,000 টাকা, আপনারা আসলে 5,05,000 নিতে পারতেছেন। এন্ড তারপরেও কিছু কথা আছে। তারপরে যারা হচ্ছে কমিউটার নেকেড সেগমেন্টের মধ্যে বাইক চাচ্ছেন, এক্স ব্লেড আমাদের কাছে রয়েছে, এটা 24,000 প্লাস রান করা, বাইকটার প্রাইস হচ্ছে 1,55,000 টাকা, আসলে 1,50,000 নিতে পারতেছেন। এন্ড এটা কিন্তু হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট অ্যাভেলেবল আছে, ফার্স্ট পার্টি কি যে কোনো সময় আপনাকে নাম ট্রান্সফার করে দিতে রেডি আছে। তারপর হচ্ছে জে সেক্টর, এন্ড জিএসএক্সআর এর ক্ষেত্রে ভাই আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম অন টেস্ট অবস্থায়। এটা দুইটা মানে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, yellow colour and red colour, দুইটা কিন্তু 4,50,000 টাকা প্রাইস। হ্যাঁ, আসলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। দুইটা কিন্তু 25-এর মডেল এন্ড 25-এ কিন্তু আপনি ফার্স্ট ওনার হতে পারবেন। এটা রান করছে হচ্ছে 8,800 সামথিং কিলোমিটার। এন্ড আমি যদি মিস্টেক না করি রেড কালারটাও কিন্তু প্রায় আশেপাশে এরকম হবে। লেফট সাইডে রয়েছে আমাদের কাছে ইন্ডিয়ান R15M, and এটা কিন্তু হচ্ছে কার্বন এডিশনটা, carbon black, carbon fibre not, it's not a carbon fiber, it's হচ্ছে কার্বন ব্ল্যাক। হ্যাঁ, এই বাইকটা আমাদের কাছে রয়েছে and এটা কিন্তু রান করছে 12,000 প্লাস। এই বাইকটা যারা পারচেস করবেন 5,20,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে প্রাইস রেঞ্জের একটু আপনাদের নেগোশিয়েট করে দেওয়া যাবে 5,15,000। যারা আসবেন হয়তো তাদের আর একটু সম্মান করার সুযোগ এখানে খুবই রেয়ার, মানে তারপর চেষ্টা করব। বাইকটি কিন্তু 24-এর লাস্ট মডেল এন্ড হচ্ছে এটার আপডেট পেপার রয়েছে। আপনি কিন্তু এটা ফার্স্ট ওনার কাছ থেকে যে কোনো সময় নাম ট্রান্সফার করে দিতে পারবো। তো এটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু হচ্ছে একটা বেস্ট ডিল পাবেন, মাত্র হচ্ছে 3,85,000 টাকার মধ্যে একটা বেস্ট বাইক পাবেন। এন্ড এটা ডিজিটাল নাম্বার প্লেট আমরা তুলে দেবো ইনশাল্লাহ। এটার কোনো কাজ নাই, কোনো কিছু নাই, পুরোপুরি ফ্রেশ একটা বাইক। যারা আসবেন দেখবেন তারা অবশ্যই বুঝবেন। এন্ড then other side হচ্ছে B3 একটা এডিশন আছে, এটা হচ্ছে 4,20,000 টাকা, এটা অন টেস্ট। এন্ড এটা কিন্তু হচ্ছে মাত্র 12,084 কিলোমিটার রান করছে। এন্ড এই পাশে হচ্ছে সিবিআর থাই এই ভেরিয়েন্ট, এই থাই ভেরিয়েন্টটা আপনারা পাচ্ছেন মাত্র 3,10,000 টাকায়। এটা 28,287 কিলোমিটারের মতো রান করছে। এন্ড এটা কিন্তু হচ্ছে নিতে পারবেন, এটা বেস্ট একটা ডিলে একটা বাইক পাবেন মাত্র 3,10,000 টাকায়। MT-15 যারা চাচ্ছেন ভাই, মনস্টার এনার্জি এডিশন, 5,999 কিলোমিটার, অলমোস্ট হচ্ছে 6,000 এর মতো রান করার মতো একটা বাইক। এন্ড এটা কিন্তু আপনি পাচ্ছেন শুধুমাত্র সোয়ান বাইকসে একটা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ। এটার জন্য একটু সাসপেন্স রেখেছি, এটা অবশ্যই দেখবেন। ডিজিটাল নাম্বার প্লেট আমরা কালেক্ট করে দেবো ইনশাল্লাহ। ওকে, এন্ড 250-র মধ্যে আরেকটা সেগমেন্ট রয়েছে সুজুকি জিক্সার। সুজুকি জিক্সারের ক্ষেত্রে এই মডেলটা আপনারা পাচ্ছেন মাত্র 3,30,000 টাকায়। হ্যাঁ, 3,30,000 টাকা আসলে 3,25,000 নিতে পারবেন। ওকে, 5,000 টাকা ডিসকাউন্টের অফারটা কিন্তু চলছে কন্টিনিউয়াসলি। এন্ড আদার সাইড হচ্ছে ইন্দোনেশিয়ান V4 যারা নিতে চাচ্ছেন, 25-এর মডেল, 25-এর এখনো পর্যন্ত এটা নাম্বার হয়নি, নাম্বার কিন্তু আপনি করে নিতে পারবেন এবং আমরা চাইলে করে দিতে পারবো। করে নিতে গেলে কিন্তু আমাদের মাধ্যমে করতে হবে, ফার্স্ট ওনার হতে পারবেন। 3,033 কিলোমিটারের রান করেছে এন্ড অবভিয়াসলি সুপার ডুপার একটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটি কিন্তু যে চালিয়েছিল তার গ্যারেজ থেকে বের করার সময় ছোট্ট একটা স্ক্র্যাচ লাগে, বাট আদার্স এখানে আর কোনো স্ক্র্যাচের কোনো হিস্ট্রি নাই। আমি এটা সুপার ডুপার বলবো না, বাট সুপার ফ্রেশ বাইকটা আছে। ওকে, এন্ড এইখানে হচ্ছে আমাদের নিউ কন্ডিশনের যে বাইকগুলো সেগুলো রয়েছে। এটা হচ্ছে R15M and এটা কিন্তু হচ্ছে আইকন পারফরমেন্স। এটা নিলে 5,65,000, এটা নিতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের। এন্ড আদার সাইডে হিরো মেস্ট্রো এইচ, এটা হচ্ছে 1,35,000 টাকা, আসলে 1,30,000। এরপর একটু কথা দেওয়ার সুযোগ আছে অবশ্যই। এন্ড এক্সআর রয়েছে আমাদের কাছে 9,000 সামথিং কিলোমিটার রান করা। এন্ড এটা কিন্তু হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেট আমরা তুলে দেবো ইনশাল্লাহ। এই বাইকটার প্রাইস হচ্ছে 4,50,000 টাকা। এন্ড এই সাইডে ভাইয়া যেটা রয়েছে FZ x কমলা সুন্দরী, মাত্র 2,45,000 টাকা। এটা কিন্তু অন টেস্ট কন্ডিশন, এটা কিন্তু অনটেস্ট কন্ডিশনে রয়েছে এবং এটার প্রাইস হচ্ছে 2,45,000। এন্ড এটা কিন্তু হচ্ছে আপনি মাত্র 5130 কিলোমিটার রান করেছে। এন্ড এই পাশে দেখতে পাচ্ছেন ভিক্টর আর, এন্ড আদার সাইডে রয়েছে ভিক্টর আর। ভিক্টর আর হচ্ছে ভাইরাল বাইক, এন্ড এটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য রয়েছে। যারা আর্মি গ্রিন কালারটা নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন 1,25,000 টাকায়। আর ইয়েলো কালারটা যারা নিচ্ছেন ব্র্যান্ড নিউ ইউনিট গুলা, তারা পাবেন মাত্র 1,20,000 টাকায়। বুকিং মানি করে কনফার্ম করলেই বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে আপনাকে এই বাইকটি পাঠিয়ে দেওয়া হবে। এন্ড এখানে কিন্তু আমাদের কাছে রয়েছে আরো দুইটি ফ্রেশ ইউনিট, দুইটি ফ্রেশ সেগমেন্ট, একটা হচ্ছে ইলেকট্রিক সেগমেন্ট আর একটা হচ্ছে আমাদের ট্রাভেল বাইক, যারা পছন্দ করেন তাদের জন্য। এন্ড এই বাইকটা হচ্ছে হন্ডা, এন্ড এই হন্ডা ব্র্যান্ডের CB 150, এই এডিশনটা যারা পারচেজ করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। মাত্র 888 কিলোমিটার রান করা এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, আপনি ফার্স্ট ওনার হতে পারবেন। এন্ড এটার ক্ষেত্রে কিন্তু প্রাইস মাত্র 5,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে 5,20,000 টাকা আসলে অবশ্যই কিছু ডিসকাউন্ট দেওয়ার সুযোগ রয়েছে। এন্ড সুন্ডার ব্র্যান্ডের আমি একটু যাব, এই ইলেকট্রিক স্কুটার গুলো আপনাদের জন্য তুলে রেখেছি। এটা হচ্ছে ডাবল ডিস্কের এডিশন, এন্ড এটা কিন্তু হচ্ছে আপনার K3। এটার আপনি পাচ্ছেন 10,000 ওয়াটের মোটর, এন্ড সেই সাথে কিন্তু 72 ভোল্টের হচ্ছে এটার ব্যাটারি পাওয়ার, এন্ড এম্পিয়ার রয়েছে হচ্ছে 26 এম্পিয়ার। ওকে, তো এই এডিশনটা আপনি কিন্তু যদি এক চার্জ দেন, এক চার্জে আপনি 85 থেকে 95 কিলোমিটার রান করতে পারতেছেন। আপনি যদি একজন টিচার হন, আপনি যদি একজন অফিসিয়াল মানে পার্সন হয়ে থাকেন বা আদার্স কোনো পেশা যা আপনার প্রতিদিন রান করার রাস্তাটা কিন্তু খুবই শর্ট, আপনি একটু টাইমটা সেভ করতে চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ডিল হতে পারে এই বাইকটা, হ্যাঁ, এই স্কুটারটা বেসিক্যালি। এন্ড আদার সাইডে কিন্তু এখানে রয়েছে F3। এই F3 এডিশনটা কিন্তু 15,000 ওয়ার্ডের, এন্ড এটা কিন্তু হচ্ছে আপনার অ্যাম্পিয়ার 38 অ্যাম্পিয়ারের ব্যাটারি এন্ড 72 ভোল্টের কিন্তু এটা পাওয়ার রয়েছে ব্যাটারিতে। এন্ড এটাও কিন্তু আপনার সেম আপনাকে কিলো দিবে। এন্ড আদার সাইডে রয়েছে আমাদের কাছে অ্যামিলিফা। অ্যামিলিফা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 12,000 ওয়ার্ডের একটা মোটর, এন্ড এটা কিন্তু হচ্ছে আপনি 26 অ্যাম্পিয়ার এবং 72 ভোল্টের একটা ব্যাটারি, সুপার সুপার ফাস্ট গতিতে চলতে পারে, টপ স্পিড থাকবে 50 থেকে 55-র মতো। এন্ড যারা এটা রান করবেন অবশ্যই কিন্তু একটা বেস্ট আউটপুট পাবেন। তো এই ছিল আমাদের বাইক কালেকশন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, এবং পরবর্তীতে কার কি বাইক লাগবে এটা কিন্তু হচ্ছে জানাতে পারেন, আমরা কালেকশন রাখতে পারবো। স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। নতুন বাইক যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, এবং আমাদের ইউজ বাইকের কালেকশন তো আমি দেখালাম ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত দেশ এবং দেশের বাইরের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।